This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দু হাজার ছয় সালের নভেম্বর ডিসেম্বর পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের নাম তখনও কেউ খুব একটা জানতেন না। বাংলার আর পাঁচটা অপরিচিত গ্রামের মতোই ছিল হলদি নদীর তীরের এই Nandigram. রাজ্যে তখন শিল্পের জোয়ার আনার প্রক্রিয়া শুরু করেছে বাম সরকার। হুগলি নদীর জলেও যেন এলো শিল্পের জোয়ার। কয়েক মাসের মধ্যে গোটা রাজ্য, এমন কি গোটা দেশেও খবরের হেডলাইনে উঠে আসে এই Nandigram. তবে শিল্পের জন্য নয়, এক অন্য কারণে। রাজ্যের রাজনৈতিক ইতিহাসের এক নতুন চ্যাপ্টার Nandigram. আজকে টিভি নাইন স্পেশাল শুরু করছি আপনাদের সঙ্গে আমি মঞ্চিরা।
নন্দীগ্রামে প্রশাসনিক ভবনের সামনে দাঁড়িয়ে আছি। প্রশাসনিক ভবনের চেহারাটা এখন অনেকটাই বদলে গেছে, কিন্তু নন্দীগ্রামের গল্পের শুরুটা কিন্তু এই প্রশাসনিক ভবনের থেকেই শুরু হয়েছিল। দু হাজার ছয় সালের নভেম্বর ডিসেম্বর মাসে ঘটনাটি ঘটেছিল। একটি বিজ্ঞপ্তি এই প্রশাসনিক ভবনের দেয়ালে টাঙিয়ে দেওয়া হয়, যে বিজ্ঞপ্তিতে নন্দীগ্রামের বিস্তীর্ণ অঞ্চল অধিগ্রহণের কথা লেখা ছিল সেই নোটিশে। এই বিজ্ঞপ্তিটি ছড়িয়ে পড়বার পরই কার্যত আগুন জ্বলে যায় গোটা Nandigram. ওই সময় কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতে নির্মল বাংলা অভিযানের একটি বৈঠক হচ্ছিল, কিন্তু নন্দীগ্রামের মানুষ তারা আশঙ্কা করলো যে জমি অধিগ্রহণ সংক্রান্ত কোনো গুরুতর আলোচনা হচ্ছে ওই কালীচরণপুরে।
সেই ছিল শুরু। সালেম ঘোষের কেমিক্যাল হাবের জন্য কৃষি জমি অধিগ্রহণের নোটিশ ঘিরে কার্যত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল হলদি নদীর পার। তালপাটি খালের ওপর ভাঙা বেড়া ব্রিজ যেন বর্ডার। একপাশে খেজুরি, যা সিপিএম এর দুর্গ, অন্যদিকে Nandigram.
দু হাজার সাত সালের চোদ্দই মার্চ এই ভাঙাবেড়া ব্রিজের পাশেই ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির ডাকে গ্রামবাসী, মহিলা, শিশু, বয়স্ক মানুষ তারা জড়ো হয়েছিলেন, কীর্তন করছিলেন। জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলনরত সেই সমস্ত মানুষের ওপর গুলি চালনার ঘটনায় চোদ্দ জন প্রাণ হারান।
আর ওই চোদ্দ জনের মৃতদেহ ভাঙাবেড়া ব্রিজের পাশেই, ঠিক এই জায়গাটায় নদীর পাড়ে পর পর সাজানো ছিল।
বাংলার রাজনৈতিক পট পরিবর্তনের অন্যতম আতুর ঘর। দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর কেটে গেছে তেরোটা বছর, কিন্তু রাজ্য রাজনীতির অন্যতম হটস্পট হিসেবে থেকে গেছে Nandigram.
ছেলেকে রড মেরে খুলি উঠে দিয়ে, এইটা কি রাজনীতি?
দু হাজার সাত সালের Nandigram কাট্টু দু হাজার চব্বিশ সালের Nandigram, মাঝের সময়ে অনেক অনেক বদল হয়েছে। Nandigram কি বদলেছে? দু হাজার চব্বিশ সালের আগেই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা শুরু হয়ে গিয়েছিল দু হাজার একুশ সালে। রাজ্যে বিধানসভা ভোটের দামামা বেজে ওঠার আগে একটা বড় রাজনৈতিক ঘটনা ঘটে গিয়েছিল। রাজ্যের অত্যন্ত প্রভাবশালী মন্ত্রী আর নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীর ফুল বদল। বঙ্গ রাজনীতি তখন তপ্ত। নন্দীগ্রামে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ও চ্যালেঞ্জটা ছুঁড়ে দিলেন।
Nandigram সিট এমনিতে এটা জেনারেল সিট, কাজেই কোনো অসুবিধা নেই। এমনকি আমি যদি নন্দীগ্রামে দাঁড়াই কেমন হয় ভাবছিলাম, কথার কথা একটু বললাম, একটু ইচ্ছে হলো, একটু গ্রামীণ জায়গা, একটু আমার মনের জায়গা, একটু আমার ভালোবাসার জায়গা।
আর আপনি বলেছেন নন্দীগ্রামে দাঁড়াবেন, দাঁড়াতেই পারেন, আপনাদের পার্টিতে এটা হয় কেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি। তবে আমি আপনাদের কাছে কথা দিতে পারি, নন্দীগ্রামে মাননীয়া দাঁড়ান, হাফ লাখ ভোটে যদি মাননীয়াকে হারাতে না পারি আমি রাজনীতি ছেড়ে দেব, আমি রাজনীতি ছেড়ে দেব, আপনি লিখে রাখুন।
দু হাজার এগারো থেকে দু হাজার কুড়ির শেষ পর্যন্ত নন্দীগ্রামের রাজনীতি বইছিল এক খাতে। শুভেন্দু অধিকারীর দল বদল পর্ব থেকে শুরু হলো আরো একটা নতুন অধ্যায়। Nandigram হয়ে উঠল প্রেস্টিজ ফাইট, শহীদদের অধিকার নিয়েও লড়াই।
শহীদ বেদি কার? এই যে শহীদ বেদিটি, এই শহীদ বেদিটি তৃণমূল কংগ্রেসের। ঠিক তার পাশেই একটি প্রাসাদের মতো শহীদ মিনার, সেই মিনারটি শুভেন্দু অধিকারীর।
শুভেন্দু অধিকারী এবং তৃণমূল কংগ্রেস কেউই নন্দীগ্রামের জমি অধিগ্রহণ বিরোধী আন্দোলনের উত্তরাধিকার ছাড়তে নারাজ। কিন্তু জমি রক্ষার আন্দোলন যারা করলেন, জমি বাঁচানোর আন্দোলন যারা করলেন, তারা কি বিকল্প কোনো পেশার সন্ধান পেলেন?
মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি এখনও অবধি পনেরো বছরে কোনো বেকারত্ব দূর করতে পারেনি। এখনও অবধি কলকাতায় ধর্না দিয়ে বসে আছে হাজার হাজার চাকরি প্রার্থী।
আজকের এই পশ্চিম বাংলার মানুষ, এই যে ছোট ছোট ছেলে মেয়ে যারা পড়াশোনা করে বর্তমান সমাজে যারা চলে আসছে, ওরা ওরা বুঝতে পারবে, আর দশ বছর পরে ওরাও আবার বুঝতে পারবে যে পশ্চিম বাংলায় যদি কি ক্ষতিটা করেছে এই টিএমসি সরকার।
আমরা তো বাম, দরকার হলে আমাদের নেতৃত্ব দিয়ে যে সমস্ত সহযোগিতা করছে না, যে সমস্ত পাড়ার ছেলেপুলে, তাদেরকে বলবো যে যাও, যে জায়গায় ফল ভালো পাবে সেই জায়গায় যাও।
মানে আগে রাম, তারপরে আবার হতে পারে,
হ্যাঁ হতে পারে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
পুরনো সিপিএমও আছে, এখন বর্তমান দেখা যাচ্ছে যে টিএমসির লোকেরা বিজেপি চলে যাচ্ছে।
বিজেপি আসার পরে ভালো আছি আর কি।
বিজেপি আসার পরে ভালো আছে।
তৃণমূলের সময় তো ভালো ছিলাম না, জরিমানা, তারপরে বিচার পঞ্চায়েতে বহু রকম ব্যাপার গো বাবু।
আপনি আপনি তো ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সঙ্গে ছিলেন?
না না না,
আপনি কোন রাজনৈতিক দল করতেন?
আমি ছিলাম তখন সিপিএম এর সমর্থক।
আচ্ছা।
আমরা শিল্পের পক্ষে ছিলাম।
আচ্ছা।
ওই জন্য আমাদের এই অবস্থা হয়েছিল।
এখন বামেদের যেহেতু শক্তি দুর্বল, তাই তারা বিজেপির সমর্থক, একেবারে বাম থেকে রাম, নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যেই বলছেন।
দু হাজার একুশ সালের নির্বাচন এবং তার পরবর্তী সময়ে নন্দীগ্রামের রাজনীতি ভাগ হয়ে গেছে আড়াআড়ি ভাবে। একদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে তৃণমূল কংগ্রেস। সিপিএম বনাম তৃণমূলের লড়াই বদলে গেছে তৃণমূল বনাম বিজেপির লড়াইয়ে। দু হাজার সাত থেকে দু হাজার কুড়ি এ পর্যন্ত একরকম, দু হাজার কুড়ি থেকে আবার নতুন করে লেখা হচ্ছে নন্দীগ্রামের রাজনৈতিক ইতিহাস। কিন্তু যেটা বদলায়নি সেটা হলো প্রেস্টিজ ফাইটের তকমা।
আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে, কারণ ওটা কিন্তু নন্দীগ্রামের মানুষের রায় নয়। ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে।
ওরা উত্তর নন্দীগ্রামের লোক একুশে দিয়েছে, আবার পঁচিশে মে দেবে। ও কোর্টে লড়ছে না কেন? বারে বারে এই কথা, ওকে প্রায় হারিয়েছে, আবার প্রাক্তন করবো। চোর মমতাকে এই দুটো দিলাম। বলা হচ্ছে
ওকে হারাবো, ওর ভাইপোকে জেলে ঢোকাবো।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আবার Nandigram উত্তপ্ত এবং পলিটিক্যাল ফ্ল্যাশ পয়েন্ট। Nandigram নিয়ে এই বাড়তি উত্তেজনাটা সম্ভবত দুই রাজনৈতিক দলেরই ক্ষতি করছে এবং মানুষের রক্ত ঝরাচ্ছে।
Nandigram Purba Medinipur জেলার তমলুক লোকসভা আসনের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র। তমলুক লোকসভা আসনে আরও ছটি বিধানসভা কেন্দ্র আছে, কিন্তু সবার নজর এই Nandigram. কাল এই কেন্দ্রে ভোট, তার আগে একটা খুনের ঘটনা নিয়ে আবার সরগরম রাজ্য রাজনীতির এই হটস্পট Nandigram. বিজেপি কর্মীর মাকে কুপিয়ে খুনের অভিযোগে বুধবার রাত থেকে দফায় দফায় তপ্ত হয়ে উঠেছে নন্দীগ্রামের মাটি। অভিযোগ পাল্টা অভিযোগে আবারও সরগরম Nandigram.
নন্দীগ্রামে তৃণমূল যে কোনো মূল্যে লিড পেতে চায়, নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস মুখ রক্ষা করতে চায়, সেজন্য তৃণমূল কংগ্রেস আজকে ডেসপারেট হয়ে গেছে।
মানুষ যখন হারের পদধ্বনি শুনতে পায় তখন তারা এই ধরনের কথাগুলো বলে। তারা জানে যে আগামীকাল শুধু Nandigram বা তমলুক লোকসভা কেন্দ্র নয়, কাঁথি লোকসভা সহ পূর্ব মেদিনীপুরের দুটি এবং মেদিনীপুর ও ঘাটাল সহ পশ্চিম মেদিনীপুরের দুটি লোকসভা কেন্দ্রেও তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জিতবে। এই হারের পদধ্বনি শুনতে পেয়ে তারা বিশৃঙ্খলার বাতাবরণ তৈরি করছে এবং এই সমস্ত জায়গায় বিজেপির আদি এবং নব্য গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব কারোর অজানা নয়।
বিজেপি কর্মী খুনে নাম জড়িয়েছে শাসক দলের বেশ কয়েকজন নেতা। ভোটের আগে এলাকা ছাড়া তৃণমূল কংগ্রেস নেতারা। অন্যদিকে নিহত বিজেপি কর্মীর ছেলের অবস্থা এখনো আশঙ্কাজনক। ভোট উৎসবের আগের দিন সকালেও একই রকম থমথমে পরিস্থিতি, আবার যেন ফিরে ফিরে আসছে সেই পুরনো স্মৃতিগুলো। বিশাল সংখ্যক পুলিশ আর কেন্দ্রীয় বাহিনী থাকলেও মানুষের মনে ভরসা নেই, আতঙ্ক রয়েছে।
কেন্দ্রীয় বাহিনী আসে, মাঝে মাঝে আসে, আবার পালিয়ে যায়। পুলিশ প্রশাসনের কোনো ভরসা নেই।
পরিস্থিতি থমথমে, কেন্দ্র বাহিনী আছে, আসছে, চলে যায়, কোনো সমস্যা নেই।
ভোটের সময় হলে তো নন্দীগ্রামে তো স্বাভাবিক স্বাভাবিকভাবে সব জায়গাতে গণ্ডগোল হয়, এবার এটা আর নতুন কিছু নয়, Nandigram এরকম।
চিন্তা মারামারি হচ্ছে, এইটা চিন্তা আর কি।
মনে হচ্ছে যে ভোট হবে, তো আমাদের ভোট শান্তিপূর্ণভাবে হোক, এটাই আমরা চাই।
আশঙ্কা তো থাকবেই, তার কারণ দফায় দফায় অশান্তির খবর। কোথায় তৃণমূল কর্মীদের ওপর আক্রমণ, বাড়ি ভাঙচুরের অভিযোগ, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ, কোথাও আবার পুলিশের বিরুদ্ধে ধরপাকড়ের নামে অত্যাচার আর পক্ষপাতের অভিযোগ। ভারী বুটের শব্দেও কোনোভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে না। আর এই সবের মধ্যে পাল্লা দিয়ে চড়ছে রাজনৈতিক নেতা নেত্রীদের কথার সুর। প্রেস্টিজ ফাইট বলে কথা, কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তেও নারাজ।
চলে যাবে। এরপরে নন্দীগ্রামে এরা আবার দ্বিতীয় Nandigram করতে চাইছে। মমতা ব্যানার্জি এত চুরি সন্ত্রাস করেও এরা আবার নন্দীগ্রামকে অগ্নিগর্ভ করবে তোলার জন্য চেষ্টা করছে। এরা সাধারণ মানুষকে শান্তিতে থাকতে দিচ্ছে না।
সারা রাত কি পুলিশ অফিসার
সারা রাত ছুটেছে বাড়িতে বাড়িতে গিয়ে, বাড়িতে কোনো মা মা ভাই স্ত্রী কেউ থাকতে পারছে না, সবাইকে গিয়ে এরা আক্রমণ করছে।
গ্রামের ভেতরে তারা সব তাণ্ডব চালিয়ে যাচ্ছে, বহিরাগতদের নিয়ে এসে। প্রশাসন কোনো রকমের কোনো ব্যবস্থা নিচ্ছে না। শুভেন্দু অধিকারী এই জিনিসটা ঘটিয়েছে। শুভেন্দু শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেফতার করার দরকার।
রাজ্যের উপকূলে আরও একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। Nandigram থেকে উপকূল খুব একটা দূরে নয়। ভোটের আগের দিন ঝেপে বৃষ্টি, আবহাওয়া অনেক ঠান্ডা হয়েছে, কিন্তু রাজনীতির হাওয়া ঠান্ডা হওয়ার নাম নিচ্ছে না। আপাত শান্ত একটা নিরীহ গ্রাম, আর তার সাধারণ মানুষগুলোর জীবনে রাজনীতি অশান্তি নিয়ে আসছে বারবার। কিন্তু এত সব কিছুর মাঝে প্রশ্নটা কোথায় জানেন? রাজনীতির হটস্পট হয়ে থাকলেও গত পনেরো বছরে নন্দীগ্রামের মানুষের জীবন কি আদৌ বদলেছে? কৃষি, শিক্ষা, কর্মসংস্থানের নতুন কোনো দিশা দেখাতে পেরেছে? দেখা পেয়েছেন কি নন্দীগ্রামের মানুষ? না, সেটা খুব একটা নয়। মানুষের জীবন যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে, বেড়েছে শুধুমাত্র শুধুমাত্র রাজনীতির বহর।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.